A lazy pretty Anonna, chilling in the shade, sipping on some lemonade, watching daylight fade.
Hi, এই আজকে একটা ভূতের গল্প শুনবে? সাহস আছে তো? আমি আবার বানিয়ে বলতে পারি না, আমার অত বুদ্ধি শুদ্ধি নেই। সত্যিকারের ভূতের গল্প। এবার তোমরা বলবে ভূত বলে কিছু হয় নাকি, ছোটবেলা থেকে তো পড়েছি ভূত বলে কিচ্ছু নেই। কিন্তু আমি যদি প্রমাণ দিই তাহলে শুরু করি। সালটা উনিশশো ষাট, সদ্য পুরুলিয়া জেলার জন্ম হয়েছে। মাত্র চার বছর আগে ভাষা আন্দোলনের মাধ্যমে বিহার রাজ্য থেকে বেরিয়ে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছে। এই জেলারই একটি স্টেশন, যদিও খুব ছোট্ট, বেগুনকোদর। স্টেশনটা অন্যান্য স্টেশনের মতো স্বাভাবিক নয়। তোমরা যদি এখনো স্টেশনটায় যাও দেখতে পাবে চারিপাশটা পুরো ফাঁকা, কোনো জনবসতি নেই। এমনকি যদি গুগল করো ইন্ডিয়ার মোস্ট হন্টেড স্টেশন কি, বেগুনকোদরের নাম দেখতে পাবে। উনিশশো সাতষট্টি থেকে দু হাজার নয়, বিয়াল্লিশটা বছর সরকারিভাবে স্টেশনটি বন্ধ ছিল। কেউ এই স্টেশনটি নিয়ে কথা বলতে চায় না, সবাই ভয় পায়। কিন্তু আমি তো বলবো। মোহন নামের এক ব্যক্তি স্টেশন মাস্টার হিসেবে সদ্য জয়েন করে এখানে। আহ নাইট শিফটের পূর্ব অভিজ্ঞতা তার ছিল না। এখানে এসে সারা রাত জেগে কাজ করতে হবে, এতে একটু অসুবিধা হচ্ছিল। তার উপর আহ তার বউ বাচ্চাও চাইতো না মোহন সারা রাত স্টেশনে থাকুক। আসলে জায়গাটা এতটাই ফাঁকা ছিল যে সকালবেলাতেই গা ছমছম করতো, সেখানে রাত্রেবেলা মোহন একা স্টেশনে থাকবে এটা ভাবলেও বুক ঠান্ডা হয়ে যেত। কিন্তু ডিউটি তো করতেই হবে। এদিকে তখন টেকনোলজিও অতটা উন্নত ছিল না, মোবাইল টোবাইলও নেই। সারা রাত ঘুম ঘুম চোখে ফাঁকা স্টেশনের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। একদিন হঠাৎ রাত বারোটা দশের ট্রেন ছেড়ে দেওয়ার পর মোহন দেখতে পায় একজন বিধবা বয়স্ক মহিলা ট্রেনের পেছনে ছুটছে। মোহন চিৎকার করে তাকে এভাবে ছোটার জন্য বারণ করে আর জানায় আর একটু পরেই আরেকটা ট্রেন আসবে। মহিলাটি তাকে একটু পাত্তা না দিয়ে আর পেছন দিকে একবারও না তাকিয়ে অনেকটা এগিয়ে যায়। মোহন ঘুম চোখে তাকে আর দেখতে পায় না।
পরের দিন একই ঘটনা ঘটে। এরকম পর পর রোজ রিপিটেডলি একই ঘটনা এক্সপিরিয়েন্স করার পর মোহন ভয় পেয়ে যায়, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে। এবার কিছুদিন পর বারোটা দশের ট্রেন অনেকটা লেট করে। মোহন তার নিজের রুমের জানলা দিয়ে প্ল্যাটফর্মের দিকে তাকিয়েছিল। হঠাৎ দেখে সেই মহিলাটা টেনশনে, দুঃখে, রাগে একটা অদ্ভুত আর ভয়ঙ্কর এক্সপ্রেশন নিয়ে তার দিকে তাকিয়ে আছে। মোহনের গায়ে কাটা দেয়, হাত পা ঠান্ডা হয়ে যায়। মহিলাটি বিড়বিড় করতে করতে তার দিকে এগিয়ে আসে। মোহন ভয়ে অজ্ঞান হয়ে যায়।
সকালে জ্ঞান ফিরলে আশেপাশের গ্রাম থেকে জানা যায় ওই মহিলার স্বামী বিয়ের পরপরই মারা যান। বহু কষ্টে তিনি তার একমাত্র সন্তানকে বড় করেন। ছেলে বড় হয়ে ইন্ডিয়ান আর্মিতে যোগ দেয়। একদিন সে চিঠি লেখে তার মাকে, অমুক তারিখে সে রাত বারোটা দশের ট্রেনে বাড়ি ফিরবে। মা ভীষণ আনন্দে সেদিন সময় মতো স্টেশনে চলে আসেন সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু ট্রেন থেকে কেউ নামে না, ট্রেন স্টেশন ছেড়ে দেয়। মা ট্রেনে পিছু পিছু ছুটতে থাকে। রোজ কিছুদিন এটাই হয়। পরে সে খবর পায় বাড়ি ফেরার দুদিন আগেই ছেলে শহীদ হয়েছে। প্রচণ্ড দুঃখ নিয়ে সেদিন সেই মহিলা রাত বারোটা দশের ট্রেনে নিজের প্রাণ দিয়ে দেয়। শেষমেশ থাকতে না পেরে মোহন তো কোনোভাবে ট্রান্সফার নিয়ে নেয়। তারপরও কয়েকজন স্টেশন মাস্টার আসেন, যাদের কারোর কারোর লাশ স্টেশন চত্বরে পাওয়া যায়। বাকিরা জায়গাটা ছেড়ে চলে যায়।
আসলে জায়গাটায় ভুতুড়ে কাণ্ড দিনকে দিন বাড়তে থাকে। স্টেশনের লোকজন ট্রেনে ওঠানামা বন্ধ করে দেয়, ট্রেনও আর দাঁড়ায় না, বরং স্টেশন আসার আগেই ট্রেনের স্পিড বাড়িয়ে দেওয়া হয়। জায়গাটা তো ফাঁকা ছিলই, এখন আরো আতঙ্কের হয়ে ওঠে। অনেক চেষ্টার পরেও উনিশশো সাতষট্টি সালে স্টেশনটা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় অফিসিয়ালি। এই পুরো ব্যাপারটা শোনার পর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তাও মনে হয় না একবার জায়গাটা গিয়ে দেখে আসি আসল ঘটনাটা কি, আদৌ ঘটনাগুলো সত্যি কিনা। এখন আমি পুরুলিয়ায় আছি, তাই ভাবছি নিজের চোখে একবার জায়গাটা দেখে আসি।
পাহাড় ও সবুজ শালশিমুলের অরণ্যে ঘেরা জেলা পুরুলিয়া। শহুরে কোলাহল, ধুলো ধোঁয়া এড়িয়ে মায়াবী পরিবেশে দিন কয়েক কাটাতে হলে পুরুলিয়া একেবারে যথার্থ। কিন্তু আজ আমরা প্রাকৃতিক সৌন্দর্যে অভিভূত না হয়ে মনের ভেতর কি হয় কি হয় এমন একটা চাপা উত্তেজনার সাথে এই বেগুনকোদরের দিকে রওনা দিচ্ছি। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট একটা স্টেশন। চারপাশের অপূর্ব প্রাকৃতিক পরিবেশে এই স্টেশন মন ভরিয়ে দেওয়ার মতো।
কিন্তু এক অজানা আতঙ্কে এই স্টেশন খালি পড়েছিল প্রায় পঞ্চাশ বছর। নেট দুনিয়ার কাছে এটি একটি ভুতুড়ে স্টেশন। আমরা পৌঁছে গেছি। স্টেশনে পৌঁছে দেখলাম জায়গাটা সত্যিই বড় ফাঁকা। দুপুরবেলাতেও ঝিঁঝি পোকা ডাকছে। দিনটাও এমন ছিল, ব্যবসা গরম, অস্বস্তিকর। প্ল্যাটফর্মে কোনো শেড নেই, কোথাও কোনো ফ্যান নেই, আশেপাশে দোকান নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। আমি ভূত দেখতে এসে এমন অভিযোগ করছি, ভূত জানতে পারলে সবার আগে আমাকেই মেরে ফেলবে। কিন্তু একটা স্বস্তির খবর হচ্ছে, এখানে একজন আঙ্কেল যিনি স্টেশনের কাজ করছিলেন, আমাকে বললেন ভূত এখন না, রাতে বের হয়। অতএব আমার বিশেষ ভয়ের কিছু নেই, আমি তো রাতে থাকছি না। সন্ধ্যা ছটা নাগাদ Ranchi Chandrapura Dhanbad passenger last train. এরপর চারিদিক ফাঁকা, কেউই থাকে না। এখনই দেখছি টিকিট কাউন্টার খোলা, ভেতরে কেউ নেই, বাইরে তালা লাগানো। গ্রামবাসীদের অনেকের মতে রাতের বেগুনকোদর এখন দুষ্কৃতীদের জন্য নিরাপদ আস্তানা।
আগে বলতে কিছু একটা আতঙ্ক ছিল, আতঙ্ক ছিল, এটা নাই বলা যাবে না কি ভুল ভুল বিষয়, এটা আমি ভুল বলবো না আমি।
আগে একটা ইয়া ছিল বুঝলেন, আতঙ্ক রকম ছিল একটা যে মারা টোরা দিত, তখন মার্ডার করে রেল লাইনে ফেঁকে দিত, কুয়াটা ঢোকান দিত।
স্টেশন চত্বরে কুয়োতে লাশ পাওয়া গেলে অঞ্চলে আতঙ্ক বাড়তে থাকে। পুলিশ যদিও খুনিদের খোঁজ পান না এবং এর সাথেই অনেক ভৌতিক সংযোগ সন্দেহ করে। অদ্ভুত বিশ্রী আওয়াজ, কানে কাছে ফিসফিসানি, হঠাৎ কারোর সাথে ধাক্কা খাওয়া, অথচ আশেপাশে কেউ নেই। এসব প্যারানর্মাল এক্সপেরিয়েন্স রয়েছে অনেকের। ঘোস্ট হান্টাররা বারবার এসেছেন এই স্টেশনটিতে। দু হাজার চব্বিশ সালে এসেও হন্টেড টুরিস্ট স্পট হিসেবে পরিচিতি বেড়েই চলেছে দিন দিন। গ্রামবাসীদের অনেকাংশ বেশ বিব্রত এই কারণে। ভারতীয় রেল এবং স্থানীয় সাঁওতালদের রানী শ্রীমতী লাচন কুমারীর যৌথ উদ্যোগে তৈরি হওয়া এই রেলওয়ে স্টেশন বিয়াল্লিশটা বছর বন্ধ থাকার পর গ্রামবাসীদের বহু প্রচেষ্টায় দু হাজার নয় সালের আগস্ট মাসে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি যাত্রীবাহী ট্রেনের হল্ট স্টেশন হিসেবে স্টেশনটি শেষ পর্যন্ত চালু করেন। পুরনো বিল্ডিংটাকেই নতুন করে রং করা হয়, গ্রাফিটি করে সাজানো হয়। এখনো উন্নয়নের কাজ চলছে, অথচ এত পরিশ্রমের পরেও ভুতুড়ে গুজব এই উন্নয়নের অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। বর্তমান সময়েও কোনো স্থায়ী রেলকর্মী নেই। একরাশ ভয় আশঙ্কা নিয়ে মানুষ এখানে রাতে থাকতে চায় না। আমি ভূত নিয়ে এখানে ব্লগ বানাচ্ছি ভেবে আমার উপর স্থানীয়রা বিরক্ত হন।
পরে অবশ্য আমি যে বিশ্বাস করি এখানে ভূত নেই এবং মন থেকে চাই স্টেশনটির উন্নয়ন হোক, আরো অনেক বেশি ট্রেনের সুবিধা পাক গ্রামবাসীরা, এই কথা জানার পর এনারা আমার সাথে কথা বলতে রাজি হয়েছিলেন।
আমি তো একাই পড়ে আছি, আমার এদিকে চব্বিশ আমার মা।
साहब, मेरा पिताजी रेल में थे, ड्राइवर थे, रेल का रेल का ड्राइवर। उसका बेटा भी गैंगमैन में है।
সবকিছু শেষে বলবো, আমার এখানে সেরম ভয়ের কিছু লাগেনি। লোকবসতি থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু এটাও সত্যি যে রাতে আমি এখানে কিছুতেই আসতে পারবো না, সাহস নেই। মনের ভেতর একটু তো ভয় কাজ করছেই। তো তোমাদের কি মনে হয়, এগুলো কি শুধুই রটনা, নাকি যা রটে তা কিছু তো বটে? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয়টি আমার কি? ভয়ের কিছু নেই যদি তুমি আমার ভিডিওটা লাইক করো, আর যদি না করো তাহলে কিন্তু থাক। এই তোমাদের যদি কিছু ভয়ের এক্সপিরিয়েন্স থাকে আমার সাথে শেয়ার করো না। আমি ভূতের মতো দেখতে হলেও মেয়েটা কিন্তু খুব ভালো। তো এই ভালো মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা!